আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চার যদি পাঁচ বছর বয়স হয় আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা পাঁচ থেকে এগারো বছর পর্যন্ত চালাইতে পারবো। এই সাইকেলটা খুবই একটি কোয়ালিটিফুল সাইকেল এবং full aluminium body, full body aluminium, ring আছে অ্যালুমিনিয়াম, সুতার টায়ার, আর প্রত্যেকটা জয়েন্ট এবং ঝালাইটা খুবই শক্তিশালী এবং অনেক হাই কোয়ালিটি করে ঝালাই করা। এটা ফ্রেম কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। এখনকার ভিতরে সব থেকে আপডেট এবং নতুন ভার্সনের সাইকেল। এই জন্য রিং হলো অ্যালুমিনিয়াম রিং, কখনো মরিচা জমটাম ধরবো না। টায়ারটা হলো সুতার টায়ার। আর এটাতে যে প্রিন্টটা করা আছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নেই। এ টু জেড সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা আছে। সুন্দর একটা চেইন কভার দেওয়া আছে, বাচ্চার হাত টাত কাপড় চোপড় ঢুকে অথবা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নাই। সাইডের চাকাটা অনেক মজবুত, পিছনে মাঠগার্ড আছে, সামনে মাঠগার্ড আছে। সুন্দর একটা ঝুড়ি ব্যবহার করছে। আপনার এই হ্যান্ডেলটা উঁচু নিচু করতে পারবেন, তারপরে এই বাসটা সামনে পিছনে নিতে পারবেন। এটা ব্রেকটা হলো খুবই স্মুথলি ব্রেক, সামনে আছে কেসি ব্রেক আর পিছনে আছে ডিস্ক ব্রেক। পিছনে ডিস্ক ব্রেক, সামনে কেসি ব্রেক। আর এটার বডি হলো ফুল অ্যালুমিনিয়াম। একটা বড়দের সাইকেল অ্যালুমিনিয়াম বডি হয়, কিন্তু বাচ্চাদের সাইকেলেই আমরা বাংলাদেশের সর্বপ্রথম অ্যালুমিনিয়াম বডি সাইকেল নিয়ে আসছি, ষোলো ইঞ্চি সাইজের। ষোলো ইঞ্চি সাইকেলের অ্যালুমিনিয়াম বডি খুব সাইকেলে রিয়েল পাওয়া যায় না, আমরা এই প্রথম নিয়ে আসছি অ্যালুমিনিয়াম বডি সাইকেল। আর এই সাইকেলটা আপনাদের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই মালটা আপনারা আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। আর আর আমাদের শপে যদি আইসা যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নাম্বার দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka বারোশো ষোলো। অথবা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আর আর এই সাইকেলের সর্বনিম্ন দাম পড়বে বারো হাজার টাকা। বারো হাজার টাকার ভিতরে যদি আপনি এই সাইকেলটা যদি আপনাদের বারো হাজার টাকা এবং কোয়ালিটি বিবেচনা করে যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, এটার দাম ঠিক আছে, তাহলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। বারো হাজার টাকা বড় বড় সাইকেলও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি হিসাব করতে গেলে এটা অনেক হাই কোয়ালিটির, অনেক হাই কোয়ালিটি এবং ওরকমই কোয়ালিটি ফুল। বারো হাজার টাকা দাম দিছে, এটা মন গড়া দাম না, এটার ভিতরে কোয়ালিটি দিয়ে বারো হাজার টাকা করা হয়েছে। আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আপনি সেগুলো নিতে পারেন। আর এটার একবার কোনো দামাদামির কোনো অপশন নাই, আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন, নাইলে এই সেম সাইকেলটা দিয়ে দুই চার পাঁচটা দশটা ব্লক দেখে যেখানে আপনাদের কম হবে ওইখান থেকে নিয়ে নেবেন। আর আমাদের কাছ থেকে নিতে গেলে সর্বনিম্ন বারো হাজার টাকা এই সাইকেলের দাম পড়বে। আসসালামু আলাইকুম।